আর সব ঝাড়াঝাড়ি করছো।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে ঝাড়ি তো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটু ঘুমটা ভাঙতে দেরি হয়ে গেছে, তাই যেরকম কাজ সে তো কাজ হবে, ঘুম ভাঙলেও কিছু করা দেরি হলেও করা না, কিন্তু কাজ কাজের মতন হবে। আর সময় তো আর অপেক্ষা করবে না, সময় চলে যাবে নাকি বলুন বন্ধুরা। আর কাজকর্ম তো আছেই, আজকে একটু এটা ঝেড়ে নিচ্ছি। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি ঝাড়ি, প্রত্যেক সপ্তাহে এত সব জিনিসপত্র, কর্তা মশাই সব জিনিসপত্র আছে, কোনো জিনিস ফেলতে দিবে না, বলে সব আমার দরকারি। বুঝতে পারছেন বন্ধুরা, ওনার সব দরকারি, যার জন্য আমি না আমার বোতল করে ছাড়তে মানে পরিষ্কার করতেও পারি না আর ঝাড়তেও পারি না।
এই যে যেটা শুয়ে রয়েছে ওই জিনিসটা দরকার নেই?
সব মুছামুছি করে তুলবো না, না ওইটা তো নাই আছে, ওই কাগজপত্র এত সব জিনিসপত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 দরকার আছে।
তাহলে এই যে এইটা কি দরকার নেই? বিকেলে মাখো। তাহলে
আমার কথা হচ্ছে সব দরকার আছে, কিন্তু একটু কম এই যে কাগজপত্র কিছু জিনিস যে একটু দেখে পরিষ্কার করে নিলে হয় না।
এগুলো আমার সব পুরানো জিনিস আর রয়েছে,
হ্যাঁ, ওনার সব দরকার, ওই জন্য আমাকে সব গুছিয়ে ঝেড়ে ফুড়ে সব কিছু রাখতে হয়, কেননা মানে দরকার লাগতে পারে কখন কি।
যখন যেটা দরকার হয় বার করে নি।
যার জন্য আমি প্রত্যেক সপ্তাহে আমার প্রত্যেক সপ্তাহে একটা একটা দিন আছে, এক একটা করে ঘর ঝাড়িয়ে একটা করে ঘর গুছাই, কেন আমি নোংরা একদম দেখতে পারি না বন্ধুরা। আমার পরিষ্কার পরিচ্ছন্নতা একটা মেন, মানে আমি যেন ঘর দুয়ার মানে উঠোন সব যেন ঠিকঠাক দেখতে পারি। আমার এটা খুব নেশা জানেন তো, ঘর গুছানো। এসব ঝেড়ে দিয়েছি, এবার সব গুছাবো। সকালবেলা বেশি কথা বলবো না, রান্না বান্না আছে।
এই যে ঠাকুরের এত বই সব গুছিয়ে রেখেছো, তাহলে ওগুলো তাহলে ফেলে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব আছে, ওগুলো তো করতে হয়। মায়ের ঠাকুর, না বাবারে, ওগুলা কি বলতে আছে?
এইরকম জিনিস আমার এগুলোও।
হ্যাঁ, ওগুলাকে আর বলতে আছে?
এই যে এখানে সুভেনির আছে, 15 সাল 20 সালের সুভেনির আছে, কখন কোনটা কাজে লাগবে, অফিসিয়াল কোনো ডকুমেন্টস আছে।
হুম, ওগুলো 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু কাজ আছে, আর বেশি সকালবেলা কথা বললাম, দেরি তো হয়ে গেছে। আর এবার সব গুছাই, গুছিয়ে তারপরে কি রান্না বান্না হবে, কি কাজ আছে না কাজ। চা খেয়েছি, আবার টেবিলে চা পড়ে রয়েছে, ওই কাজ করছি, একবার করে চা খাচ্ছি, কাজ করছি, একবার করে চা খাচ্ছি। এই তো আমার নেশা জানেন তো। সকালবেলা একবার করে চা খাই, প্রথমে এক কাপ খাওয়া গেছে, যা যা খাই, তাহলে একবার করে চা খাচ্ছি, একবার করে কাজ করছি। এগুলো না করতে পারলে আবার সব আমার মানে অ্যাসিস্ট্যান্ট সব চলে আসবে, যে ঝাড়াঝাড়ি করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আজকে কর্তামশাই করেছে, যেহেতু আজকে বিভিন্ন কাজ আছে, সেই কাজগুলো তো করতে হবে।
এটা তো বললে না কর্তামশাই আমার স্পেশাল চাটা জোগাচ্ছে, এটা তো বললে না।
আর আজকে মনে হয় ছট পূজা, আজ বোধহয় ঘাট বানানো না বিকেলের দিকে। যাই হোক, আগাম সবাইকে আমার ছট পূজার যারা আমার ভাই বোনরা আছেন, আগাম ছট পূজার প্রীতি ও শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই।
হতে পারে, ভাই বোনেরা রয়েছে।
আর সবাই ছট পূজা আনন্দ করুন। দেখি আমরা কিছু ক্যামেরা বন্দি করতে পারি কিনা। প্রত্যেক বছর তো যাই আমাদের কংসাবতী দেবী ঘাটে, যদি পারি নিশ্চয়ই ক্যামেরা করে দেখাবো। সঙ্গে থাকুন আর সবাই ছট পূজা আনন্দ করুন। আমরাও আনন্দ করি, আমরা যে আনন্দ করি না, ওই সিঁদুরটা আমার খুব ভালো লাগে। ছট পূজা যে সিঁদুরটা না খুব লোভনীয়, ওই একটা দিন আমার খুব ভালো লাগে।
কেন ওরা পায়েস খায়, গরম গরম চা খায়, কফি খায়,
হ্যাঁ, কফি খায়, হ্যাঁ কফি চা দিয়ে ওখানে সব ব্যবস্থা আছে। যদি পারি আপনাদের ক্যামেরা বন্দি করে দেখাবো, আমার খুব ভালো লাগে।
সব ব্যবস্থা থাকে।
আসলে সবার সব কিছু, সব ধর্মের সবার যা যার অনুষ্ঠান হয়, যা যা হয়, আমি কিন্তু এসবগুলো পালন করতে, দেখতে, উদযাপন করতে আমি কিন্তু খুব ভালোবাসি। যে আমারটা আমি করবো তা না, আমার সবারই খুব ভালোবাসি।
ধর্ম যার যার, উৎসব সবার,
হ্যাঁ, উৎসব সবার, উৎসব সবার, ধর্ম যার যার তো আছেই কথা।
এটা আমাদের মানে দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী দিদির কথা, কথাটা খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, উনি বলেছিলেন। হ্যাঁ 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 হ্যাঁ, একদম বাস্তব।
ধর্ম যার যার, উৎসব সবার, রাজনীতি যার যার, উৎসব সবার।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সবাই আনন্দ করবো। ঠিক আছে, আর সকালবেলা বেশি কথা বলবো না, এগুলো না তাড়াতাড়ি করতে পারলে ওদিকে আমার চলে আসতো, আমাকে তাড়া মারবে। ঠিক আছে, চলুন। আমি
সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন, পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে ফুটে আছে। এখানে অপরাজিতাটা দেখুন কত বড় হয়ে ফুটেছে, কি সুন্দর লাল জবা কত বড় হয়ে ফুটেছে। ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, বড় বড় হয়েছে। ছেলে বৌমার মহাদেবের পুজো হয়ে গেছে।
ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। মহাদেবের প্রসাদ।
হ্যাঁ, চরণামৃত প্রসাদ এই জন্য দিয়ে খাবো।
হুম হুম ক্ষীরের ভোগ করেছো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে কর্তামশাই বক ফুল নিয়ে এসছে। বক ফুলগুলো ভালো করে ভিতরে ফুলগুলোকে ফেলে দিয়েছি, দিয়ে এরকম করে চপ করবো। বক ফুলের চপ দিলাম, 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 হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। লবণ না হলে তো টেস্ট হবে না। এই যে করে সুন্দর করে খাটিয়ে নিচ্ছি, সুন্দর করে ডুবে ডুবে বক ফুলের বড়া।
ফুলের চপ ব্রাউন করে ভাজছো,
করে একটা উল্টে দিচ্ছি, হ্যাঁ উল্টে দিয়েছি, খুব সুন্দর করে ভেজে নিচ্ছি ব্রাউন করে।
ফুলের চপ।
হ্যাঁ মুচমুচে হয়েছে বলো।
হুম, চালগুড়ি একটু দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে বাকিগুলো এরকম করে দিয়ে দেবো।
ফুলের চপ, ফুলের চপ কমপ্লিট। বাহ, খুব সুন্দর ব্রাউন করে ভাজা হয়েছে, কমপ্লিট বকফুলের চপ। এটা কি করছো?
এটা হচ্ছে খেটা শাকের ঝোল। এখন খেটা শাক, হ্যাঁ খেটা, হ্যাঁ ওই খেটে শাক, খেটা শাক, খেটা শাক,
খেটা শাক, খেটে শাক। এটা কি বলেছো? এটা কি দিয়েছো?
ওই তো একটু সিদ্ধ করেছি, তার সাথে খাওয়ার সোডা দিয়েছি, আর তেলের উপরে গোটা শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়েছি।
হুম হুম,
ঝোল করতে লবণ হলুদ তো লাগেই, আর একটু জিরে, যেহেতু ঝোল করছি একটু লবণ লাগবে, আর সামান্য একটু খাওয়ার সোডা না হলে তার হয়।
নুন দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, ও ওই জন্য বেশ গলে গলে গেল।
এই যে স্লিপ স্লিপ, হ্যাঁ স্লিপ স্লিপ ভাবটা আছে।
স্লিপ স্লিপ শাক, খেটে শাকের ঝোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার একটু মিষ্টি দিয়েছে কিন্তু।
মিষ্টিও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু মিষ্টি না হলে ভালো লাগে না শাকে। এটা হয়ে যাচ্ছে বুঝলে, এটা নামিয়ে দেবো।
দারুণ দারুণ।
এটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
পেটে শাকের ঝোল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। কর্তামশাই শুরু করছে আজকে সোমবার মহাদেবের থালি দিয়ে। হ্যাঁ, আজকে যেহেতু হ্যাঁ নিরামিষ থালি দিয়ে শুরু করছে, মানে খাওয়াটা আর কি শুরু করছেন।
মহাদেবের থালি নিরামিষ,
আর প্রথমেই সিদ্ধটা খেটা শাকের ঝোল, তাই তো?
দারুণ দারুণ দারুণ।
এখন তো অসময়, এটা গরমকালে বেশি পাওয়া যায়, কিন্তু বন্ধুরা সবসময় এখন পাওয়া যাচ্ছে। আমাদের গ্রামের দিকে তো সবসময় পাওয়া যায়। আচ্ছা, ঠাকুর বলছি, ছেলে বৌমাতে পুজো করেছে, সেগুলো তো আছেই। আর তার উপরে রান্না বান্না হয়েছে, রান্না বান্না করে কর্তামশাইকে আগে খেতে দিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন হয়েছে মহাদেবের নিরামিষই থালি। কি গো, কেমন হয়েছে? সব সব ঠিকঠাক আছে তো?
ঠাকুরের প্রসাদ খাচ্ছি, ঠাকুরের ভোগ,
হ্যাঁ, ঠাকুরের প্রসাদ খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেস্ট তো হবেই।
হুম হুম হুম, হ্যাঁ আমি দেখাচ্ছি তো, আমি তো তোমার দেখাচ্ছি।
এদিকে দেখাও, এদিকে দেখাও। দেখো ঠাকুরের কেমন ভোগ খাচ্ছে।
হ্যাঁ,
আহ অমৃত।
অমৃত। ভাতটা খুব গরম আছে বলো, মানে এই গরম গরম দিবার জন্য।
ঘন্টটাও দারুণ হয়েছে।
হ্যাঁ, পাঁচ মিশালি ঘন্ট। হুম
আহ
হুম
যা খাচ্ছি অমৃত, first class.
হুম, First class. তাহলে কি কিছু তুই বলবে, নাহলে আমি ওদের সাথে কথা বলে নিচ্ছি।
হ্যাঁ, বন্ধুদের সঙ্গে কথা বলো।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকে যেহেতু মহাদেবের নিরামিষ থালি কর্তামশাইকে বসিয়ে দিচ্ছি, কর্তামশাই খাচ্ছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, তাহলে আমার তো ভালো লাগবে না। ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।